অবশেষে গ্রেপ্তার হয়েছেন রাজধানীর মোহাম্মদপুরের মা ও মেয়েকে হত্যাকাণ্ডের প্রধান আসামি সেই গৃহকর্মী আয়েশা। বুধবার বরিশালের ঝালকাঠি জেলার নলছিটির থেকে তাকে গ্রেপ্তার করা হয়। সঙ্গে হেফাজতে নেওয়া হয় তার স্বামীকেও। ঢাকা মহানগর পুলিশের পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। পরে হত্যাকাণ্ডের ব্যাপারে জিজ্ঞাসাবাদে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন অভিযুক্ত আয়েশা। বিস্তারিত জানাচ্ছেন এস আই রাজ।
অর্থাৎ এটা একটা ব্রুটাল কিলিং, মানে খুব বীভৎস হত্যা।
রক্তাক্ত অবস্থায় এরকম পড়ে আছে। হ্যাঁ, আমি ওইভাবে পড়ে আছে, আমি ওইভাবে দেখেছি।
রাজধানীর মোহাম্মদপুরে মা মেয়েকে হত্যার ঘটনায় আলোচিত সেই গৃহকর্মী আয়েশাকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঢাকা মহানগর পুলিশের পক্ষ থেকে এই তথ্য জানানো হয়েছে। বুধবার বরিশালের ঝালকাঠি জেলার নলছিটি এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয় বলে জানিয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
যে আজকে সাড়ে বারোটায় পলাতক থাকা অবস্থায় ঝালকাঠি জেলার নলছিটি থেকে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত গৃহকর্মী আয়েশাকে গ্রেপ্তার করা হয়েছে। এ বিষয়ে আমাদের তেজগাঁ ডিভিশনের সম্মানিত ডিসি মহোদয় আগামীকাল সকালে ডিএমপি মিডিয়া সেন্টারে বিস্তারিত ঘটনা তুলে ধরবেন। সে
কিভাবে আয়েশা এই হত্যাকাণ্ড ঘটিয়েছেন গ্রেপ্তারের পর জিজ্ঞাসাবাদে তিনি জানান, স্বর্ণালঙ্কার টাকা পয়সা নিয়ে পালিয়ে যাওয়ার সময় তাকে দেখে ফেলে বাধা দেন লাইলা আফরোজ। তখন ধস্তাধস্তির এক পর্যায়ে ছুরিকাঘাত করেন তিনি এবং লাইলা আফরোজ পড়ে গেলে মাকে বাঁচাতে আসলে মেয়ে নাফিসাকেও হত্যা করেন আয়েশা।
না, আমরা সুরতহালে যেটা বলেছি যে শরীরে তিরিশটা আঘাতের চিহ্ন ছিল মায়ের, আর মেয়ের গায়ে ছয়টা আঘাতের চিহ্ন ছিল। অর্থাৎ এটা একটা ব্রুটাল কিলিং, মানে খুব বীভৎস হত্যা।
এর আগে গত সোমবার সকালে মোহাম্মদপুরের শাহজাহান রোডের চোদ্দ তলা ভবনের সপ্তম তলায় মা লাইলা আফরোজ ও মেয়ে নাফিসা লাওয়াল বিনতে আজিজাকে ছুরিকাঘাতে নৃশংসভাবে হত্যা করা হয়। মঙ্গলবার নাটোরে মা মেয়ের দাফন সম্পন্ন হয়েছে। নিহত লাইলা আফরোজের শরীরে প্রায় ত্রিশটি এবং নাফিসার দেহে ছয়টি গভীর ক্ষতের চিহ্ন পাওয়া গেছে, যে ঘটনাটি নাড়া দিয়েছে দেশের আপামর জনসাধারণের মনে। হত্যাকাণ্ডের সময় নিহত লাইলা আফরোজের স্বামী শিক্ষক আজম আজিজুল ইসলাম কর্মস্থলে ছিলেন। তখন বাসায় ছিল নিহত মা মেয়ে ও গৃহকর্মী আয়েশা।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
একমাত্র মেয়ে ও স্ত্রীকে হারিয়ে বাকরুদ্ধ শিক্ষক আজম আজিজুল ইসলাম।
আমার মিসেসকে নাকি বলেছে যে বোরখা পরে আসতে হবে। গত দুই দিনে সে বোরখা খুলে ঢুকেছে, রক্তাক্ত অবস্থায় এরকম পড়ে আছে। হ্যাঁ, আমি ওইভাবে পড়ে আছে, আমি ওইভাবে দেখেছি।
শুরু থেকেই এই হত্যাকাণ্ডের ঘটনার প্রধান সন্দেহভাজন ছিলেন তাদের বাসায় মাত্র চার দিন আগে কাজে আসা এক গৃহকর্মী, যার নাম আয়েশা বলে জানিয়েছিলেন সেই গৃহকর্মী নিজেই। হত্যাকাণ্ডের দিন ওই বাসার সিসিটিভি ফুটেজে দেখা যায়, অভিযুক্ত গৃহকর্মী ওই দিন সকাল সাতটা একান্ন মিনিটে বাসায় প্রবেশ করেন এবং সকাল নয়টা পঁয়ত্রিশ মিনিটে নিহত মেয়ের স্কুল ড্রেস ও ব্যাগ কাঁধে নিয়ে বাসা থেকে বের হয়ে রিকশায় করে চলে যান।
ঘটনার নৃশংসতা দেখে পুলিশ ধারণা করছিল প্রশিক্ষিত কোনো কিলার কিংবা অতিরিক্ত ক্ষোভ থেকেই এই হত্যাকাণ্ড ঘটে থাকতে পারে। পুলিশের ধারণা, সাধারণ মানুষের পক্ষে এমন নৃশংস প্রদর্শন প্রায় অসম্ভব। পুলিশ কর্মকর্তারা বলছেন, এমন সুরতহাল সাম্প্রতিক সময়ে তারা দেখেননি। এদিকে জোড়া হত্যার ঘটনায় সোমবার রাতেই নিহত লায়লা আফরোজের স্বামী আজম আজিজুল ইসলাম মোহাম্মদপুর থানায় একটি মামলা করেন। এজাহারে উল্লেখ আছে, সোমবার সকাল সাতটার দিকে তিনি স্কুলে যাওয়ার পর স্ত্রীর সঙ্গে যোগাযোগের চেষ্টা করে ব্যর্থ হন। বাসায় ফিরে তিনি স্ত্রী ও মেয়ের লাশ দেখতে পান। এ সময় মেঝে রক্তাক্ত অবস্থায় ছিল। এজাহারে বলা হয়, মূল অভিযুক্ত গৃহকর্মী আয়েশা যাওয়ার সময় মোবাইল ফোন, ল্যাপটপ, স্বর্ণালঙ্কার ও নগদ টাকা নিয়ে যান। জিজ্ঞাসাবাদে আয়েশাও সেই বিষয়গুলো স্বীকার করেছেন। S I Raj, A T N news, Dhaka.